আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই গ্রামেই।
কই, আপনাকে তো আগে কোনোদিন এই গ্রামে দেখিনি।
আপনি আমাকে লেনদেন করবেন না, আপনার অনেক ছোট আমি। আমার এই গ্রামে বাড়ি। আমি লন্ডন থেকে পড়াশোনা শেষ করে আজই বাড়ি ফিরছি। প্রতাপ চৌধুরী আমার দাদু।
তার মানে তুমি প্রবীর ছেলে আগুন?
হ্যাঁ ভাই। এই তো অনেক গাড়ি আছে, আমি এতেই চলে যাব।
তুমি টুকটুকিতে যাবা?
হ্যাঁ, অসুবিধা কি? গ্রামটা দেখতে দেখতে যাব। আরে আরে, দেখে চলতে পারেন না? আপনার লাগেনি তো?
না না, আমার এক জোগাড় ফুলগুলো সব নষ্ট হয়ে গেল, মা এখন বকবে।
ভয় পাবেন না, আমি কুড়িয়ে দিচ্ছি।